নন্দীগ্রাম সমবায় ভোটে তৃণমূল হারলেও বদলা নিল হেঁড়িয়াতে। হেঁড়িয়ায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির ভোটে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা 9টি আসনে জয়লাভ করেছে। বিজেপি কোনো খাতাই খুলতে পারেনি। বিজেপি প্রার্থীরা পরাজিত হয়েছেন। এই জয় মানুষের জয় বলে তারা নেতৃত্বরা বলেছেন। আরেকবার প্রমাণ করলো যে তৃণমূলরা আবার তারা হেঁড়িয়াতে তার বদলা নিল।
সম্মানীয় স্বপ্নারানী মাইতি মহাশয়া জয়লাভ করেছেন সম্মানীয় মানস কুমার মণ্ডল মহাশয়। ওনাদেরকে আমাদের
আপনারা জানেন যে হেঁড়িয়া আর যে সমবায় ভোট ছিল সেখানে 9-0-তে আমরা যে করেছি, 9টাতে আমরা জয়লাভ করেছি। বিরোধীরা কেউ খাতা খুলতে পারেনি। এখানে উন্নয়নের পক্ষে মানুষের রায় হয়েছে। বিজেপির যে কুৎসা, মিথ্যা এবং উন্নয়ন করতে পারেনি, তার জন্য মানুষ আজকে বিপুলভাবে তৃণমূলকে ভোট দান করেছে। 9টা ছিল, আমরা 9টাতেই জয়লাভ করেছি।
Smart News Bangla. Smart News Bangla.